আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি দারুণ স্বাদের শিং মাছ ভুনার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। শিং মাছ অনেকভাবেই ভুনা করে খেয়েছেন, তবে এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। এতটা মজা হয়েছে, ট্রাই না করলে বুঝবেন না। তো চলুন শিং মাছ ভুনা করতে আমাদের যে যে উপকরণ লাগছে দেখিয়ে দিই। মেন উপকরণ শিং মাছ নিয়ে নিয়েছি আধা কেজি। নিয়ে নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি, তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোট একটা রসুন কুচি, 6-7টি কাঁচামরিচ ফালি। এখন শিং মাছগুলোকে ম্যারিনেট করব। এজন্য দিয়ে দিলাম 1.5 চা চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন মাছের গায়ে লবণ হলুদটাকে ভালো করে মেখে নিতে হবে। আপনারা যদি শিং মাছ পরিষ্কার করার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আপনাদের সুবিধার্থে মাজনাটা দেখিয়ে দিই। দেখুন, এরকম একটা মাজনা দিয়ে ঘষা দিলেই দেখবেন মাছটা সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আবার ডুমুরের পাতা দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। এক একটা মাছ পরিষ্কার করতে জাস্ট 1 মিনিটেরও কম সময় লাগবে। এদিকে দেখুন মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চলে যাব মূল রেসিপিতে। মাছটাকে ভেজে নিব, এজন্য প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব মাছ ভাজার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা দিয়ে প্যানের হাতল ধরে এভাবে ঘুরিয়ে দিবেন, তাহলে মাছটা নিচে লেগে যাবে না। এখন ম্যারিনেট করা মাছগুলাকে একে একে প্যানের মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে শিং মাছটা কষিয়েও রান্না করতে পারেন। পরবর্তীতে শিং মাছ কষিয়ে রান্না করার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। মাছগুলাকে একে একে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন পছন্দ মতো কালার করে ভেজে নিব। যে যেমন কালার পছন্দ করেন সেই অনুযায়ী ভেজে নেবেন। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন মাছগুলাকে উল্টে দিব। দেখুন মাছগুলাকে আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। আমি বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে মাছটা খেতে অত বেশি ভালো লাগে না। দেখেই বুঝতে পারছেন আমি কেমন কালার করে ভেজেছি। আপনারা এভাবে ভেজে নিতে পারেন। এখন অপেক্ষা করব মাছের এই সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এখন মাছগুলাকে তুলে নিব। মাছগুলাকে তুলে নিয়েছি। অবশিষ্ট তেলে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিব। জাস্ট 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি। সেই সাথে অ্যাড করব 1 চা চামচ আস্ত জিরা। আস্ত জিরা দিলে মাছের সুন্দর একটা ফ্লেভার আসে। এখন নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত।
পেঁয়াজের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে টমেটো কুচিটা অ্যাড করে দিব। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 1.5 চা চামচ লবণ দিয়েছি, পরবর্তীতে বুঝে অ্যাড করা যাবে। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব টমেটোটা সফট হয়ে আসা পর্যন্ত। এভাবে মাছ ভুনা করলে খেতে ভীষণ মজা হয়। দেখুন টমেটোটা যখন এরকম সফট হয়ে আসবে এ পর্যায়ে কেটে রাখা মরিচটা দিয়ে দিলাম। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য। এখন ভেজে রাখা মাছটা অ্যাড করে দিব। মাছটা দিয়ে আলতো হাতে মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নেবেন যাতে ভেঙে না যায়। আর চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রাখবেন। সুন্দর করে মশলার সঙ্গে মাছটাকে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাছটা কষানো হবে মাছের টেস্টটা ততই বেড়ে যাবে। মাছগুলোকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে 2 মিনিট মাছটাকে কষিয়ে নিব। এর ফাঁকে অবশ্যই নেড়ে দিবেন, না হলে নিচে পুড়ে যেতে পারে। ফিরে এলাম 2 মিনিট পর। দেখুন মাছটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল পানি দিয়ে দিব। এখানে 1 কাপ পানি দিয়েছি, আমি বেশি ঝোল রাখবো না এর জন্য। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা এ পর্যায়ে অ্যাড করে দিবেন। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 1 মিনিট রান্না করে নিব, তাহলে বলক চলে আসবে। হাই হিটে 1 মিনিট রান্না করার পর মিডিয়াম আঁচে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা কমে গেছে। এখন মাছগুলাকে উল্টে দিব। এক সাইডটা ভালো করে কুক হয়ে গেছে, এই সাইডটাও যাতে সুন্দর মতো কুক হয় এজন্য মাছগুলাকে উল্টে দিব। শিং মাছ তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। আমার বাসায় বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। তো দেখুন কত সুন্দর কালার এসেছে, খেতেও খুব সুস্বাদু। আর শিং মাছের উপকারিতা সম্পর্কে তো আপনারা সবাই জানেন, রক্ত স্বল্পতায় কতটা কার্যকরী। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমার পছন্দ অনুযায়ী ঝোলটা কমিয়ে নিব। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নেবেন। দেখুন আমি এরকম ঝোল রেখেছি। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা, কম থাকলে অ্যাড করে দিতে পারেন। শিং মাছটা রান্না করা হয়ে গেছে, আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। শিং মাছের এই রেসিপি দিয়েই এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন, এতটা সুস্বাদু। মাছগুলাকে সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। চলে এলাম মাছগুলাকে সার্ভিং ডিশে পরিবেশন করতে।
রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়ব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।